রূপপুর নতুনহাট মোড়ের মটকা চা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি স্বপন আহমেদ। আজকে কিছু প্রিয় মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, তো একসঙ্গে বসে পড়লাম মটকা চা খাওয়ার জন্য আমরা সবাই। দেখতেই পারতেছেন বন্ধুরা, আমাদের সামনে চলে এসেছে লোভনীয় সেই মটকা চা, সাথে রয়েছে পোড়া রুটি। আর আমার আশেপাশে দেখুন সব প্রিয় মুখগুলো, কাকে কাকে আপনারা চিনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন কার কেমন অনুভূতি আমরা একটু জেনে নেই। আর আমরা সবাই এখন রূপপুর নতুনহাট মোড় গোলচত্বরে অবস্থান করতেছি।
ভাই কি খাচ্ছেন আপনি?
এই ভাই ফুটবলার নাকি?
মটকা চা। হ্যাঁ
তাই তো মনে হচ্ছে।
এই মটকা চা, ধোয়া উঠতেছে তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর গরম।
মটকা চার সাথে পোড়া রুটি পান নাই ভাই আপনি?
গরমই তো।
না, আমাকে এখনো দেয় নাই ভাই, দিবে।
আয় হায়, কি বলে! এই যে দেখুন মটকা চা, আজকে সৌভাগ্য হয়ে গেল এই যে বড় বড় সব সেলিব্রিটিদের সঙ্গে খাওয়ার। আমি এক অধম, এই যে
জানি ভাই, আমরা দুজন।
দেখতে পাচ্ছেন, এই যে একদম ধোয়া উঠতেছে।
তুই অবলা।
আর উপরে কি ফেনা নাকি ভাই? এটা সর ভাই।
সর মালাইসা।
হ্যাঁ, উপরে ওটা ফেনা পড়ছে, কিন্তু শহর আছে।
এই যে এনাকে হয়তো আপনারা অনেকেই চিনেন, জুবাইর ভাই।
কেউ চিনে না,
কেউ চিনে না? কি বলেন ভাই? ফারাবি ভাইকে তাহলে চিনেন?
অনেকজন চিনে।
অনেকজন চিনে না ভাই। টেস্টটা কেমন পাচ্ছেন?
ভাত খাচ্ছি, ভালোই টেস্ট।
ভাত খাচ্ছেন, ভালোই টেস্ট পাচ্ছেন না? যাক যাক, দারুণ টেস্ট হয়েছে মনে হচ্ছে, বোঝাই যাচ্ছে।
লাগবে এক্সট্রা।
ভাই কি আপনি মুখ লুকায় আছেন কেন?
ভাই খাওয়ার সময় বেশি লোকে দেখালে বদ নজর লাগে যাবে, বুঝলেন না?
ও, এটা অবশ্য ঠিক বলছেন। এই পাশে এই যে আরেক ভাই আছে, নীরবে খাইয়ে যাচ্ছে।
আর এই সুস্বাদু মটকা চাটি খাওয়ার জন্য আমরা এসেছিলাম মটকা হাউজে, আর যার লোকেশন হচ্ছে নতুনহাট মোড় গোল চত্বরে, একদম গোল চত্বরের উপরেই অবস্থিত এই মটকা হাউসটি। আর এই মটকা হাউজে নাকি চার রকমের চা পাওয়া যায়। আর এখানে কি কি ধরনের চা পাওয়া যায় চলুন আমরা দোকান মালিকের কাছ থেকে একটু জেনে নেই।
আছে চার কোয়ালিটির জিনিসও আছে, চার কোয়ালিটি।
তাই না? কি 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 রকমের আছে একটু বলেন।
আমার চা আছে একটা মটকা, একটা মালাই, একটা তান্দুরি, একটা ক্ষীর চা।
তাই না? এই এইটা কি চাচা?
এটা আছে মটকা চা।
এটা হচ্ছে মটকা চা। এটা কি সর সব নাকি নাকি?
হ্যাঁ, সব সর।
ও আচ্ছা আচ্ছা,
সর বলতে গেলে দুধে থেকে যে সরটুকু এইটুকুই, কিন্তু এই টিস্যু বা পেপার বা অন্য কিছু নয়, মানে এর সঙ্গে অন্য কোনো মিশ নাই গরুর দুধ ছাড়া।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা এটা হচ্ছে ক্ষীর চা।
ও আচ্ছা, ওইটা হচ্ছে ক্ষীরচা।
ক্ষীর চা মানে এটা হচ্ছে অরিজিনালি ক্ষীর, এটা টোটালটাই ক্ষীর এবং সচরাচর কম ব্যবহার হয় এটাকে।
এটা হচ্ছে ক্ষীরচা। আচ্ছা, ওরে বাবা, তাই তো দেখতেছি।
মানে এটা যদি মানে ওই পঞ্চাশটা কাস্টমার আসলে তার মধ্যে হয়তো এটা দশজন কি পাঁচজন ইউজ করে, কারণ একশো বিশ টাকা দাম তো, এই জন্য অনেকটাই মানুষ চায় না একশো বিশ টাকা।
ও, ক্ষীরচা একশো বিশ টাকা দাম। আর এই যে দেখতে পাচ্ছেন মটকা চা হচ্ছে হাঁড়িগুলো পোড়ানো হচ্ছে। আর এই যে রুটি,
আর এই যে রুটি দিয়ে
রুটি কত আর মটকা চায়ের দাম কত চাচা?
মটকা চা পঞ্চাশ টাকা রুটি দিয়ে, আর এমনি একটা রুটি নিলে পনেরো টাকা।
ও
হয়ে থাকবে।
এটা কি দিলেন?
ঠান্ডা এটা, ওটা ক্ষীর, ওটা ক্ষীর বলে আমার এলাকাতে, অন্য জায়গাতে মামা বলে।
না হ্যাঁ ক্ষীর। এটা নাকি বলে ক্ষীর বলে, দুধের ক্ষীর।
দুধের ক্ষীর।
ভাই দুধের ক্ষীর দিল আমাকে, দেখি খাই দেখি। মানে এটা নাকি দুধের ক্ষীর, এটা হচ্ছে এখানকার স্পেশাল। হুম।